আরেকটা মেশিন আছে, এই মেশিনটা হচ্ছে roll আইসক্রিম তৈরি করার মেশিন।
roll ice cream.
এটা সবাই চিনে মেশিনটা, এবং এটা গরমকালে কিন্তু আরো ভালো ব্যবসা হয়। একদম ছোট একটা মেশিন, আপনি যে কোনো জায়গায় বসাতে পারবেন। আপনি যদি একটা টেবিল নিয়ে রাস্তার পাশে, জনপ্রিয় একটা বা জনবহুল রাস্তার পাশে যদি বসে থাকেন, সেখানেও কিন্তু এটাতে বিক্রি করা যাবে। তো হচ্ছে আমরা রোল আইসক্রিম মেশিনটা সম্পর্কে একটু জানবো, এটার ক্যাপাসিটিটা একটু জানবো, তারপরে যেটা কিভাবে তৈরি করা হয় এই জিনিসটাও কিন্তু আমরা একটু দেখবো। একদম ইজি, এটার ক্যাপাসিটিটাও কিন্তু এখানে দেওয়া আছে, একদম স্পেসিফিকেশন এখানে সব দেওয়া আছে।
জি
দুইশো বিশ ভোল্ট বিদ্যুতে চালাইতে পারবেন। এটার ওজন হচ্ছে পনেরো কেজি মাত্র, মানে দেখতেই পাচ্ছেন কত ছোট। আচ্ছা, এটার মধ্যে তো বড় মেশিনও হবে আপনাদের কাছে,
জি জি বড় মেশিন হবে। এখন এখন হ্যাঁ এটা দেখানোর জন্য এটা রাখছি
আপাতত হচ্ছে ছোটটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোট বড় সবই হবে আপনাদের কাছে।
সবই আছে।
তারপর এটা এট এ টাইম হচ্ছে চল্লিশ গ্রাম পর্যন্ত আপনারা এখানে হচ্ছে আইসক্রিম বানাতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এটার স্পেসিফিকেশন সবকিছু এখানে লেখা আছে। আচ্ছা ভাই, এখন আলামিন ভাই এটা হচ্ছে আমাদের একটু দেখান যে এটা কিভাবে একটু তৈরি করে, আমাদের ভিউয়ারদের একটু দেখান।
জি জি সবাই এখন হচ্ছে আমি ফুটু দিয়ে হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ সুইচ দিয়ে দিয়েছি, এখানে লাইন লাগানোর পর সুইচটা দিয়েছে, কম্প্রেসার চলতেছে।
ফ্রুটো দিয়ে। আর এটা চালু করার সিস্টেমটা কি ভাই? জাস্ট এখানে এই সুইচটা দিলেই হবে না, কম্প্রেসার চলো চলো। আচ্ছা, এখন হচ্ছে ফ্রুটো যে কোনো ফ্লেভার দিয়ে আপনি বানাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ যে কোনো ফ্লেভার দিয়ে হবে। এখন আমি জাস্ট ফুটু ছিল, এই ফুটু দিয়ে আমি দেখাচ্ছি। আমরা তো ওইভাবে পারফেক্টলি এটার কাজ করি না, তারপরে একটু কাস্টমারের যে আইডিয়া দেওয়ার জন্য আমরা ওইভাবে হ্যাঁ হ্যাঁ কয়েক সেকেন্ডের মধ্যে জমে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে আইডিয়া দেওয়ার জন্য দেখাচ্ছেন। জাস্ট ফ্রুটোটা দিয়ে এরকম করলে অটোমেটিক বরফ হয়ে যাবে। মানে আপনারা চিন্তা করুন, এই কম্প্রেসারটা এত হাই যে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা জমাট বাঁধা শুরু হয়ে গেছে।
এ দেখেন জমা শুরু হয়ে গেছে কিন্তু, হ্যাঁ জমা শুরু হয়ে গেছে।
আর এটা কিন্তু দিয়ে এভাবে রেখে দিবেন না, এটা হচ্ছে আপনারা এরকম এই যে দুইটা ছেনি দেওয়া থাকবে, ছেনিটা দেওয়া হচ্ছে এরকম করতে থাকবেন, তাহলে জিনিসটা সুন্দর হবে।
হ্যাঁ
এই যে দেখুন অলরেডি ফুটো কিন্তু জমাট বেঁধে গেছে না। এই জিনিসটা হচ্ছে রোল আইসক্রিম তৈরি করতে পারবেন আপনারা, এই যে এখানে দেখতে পাচ্ছেন এরকম রোল আইসক্রিম তৈরি করতে পারবেন। এটা কিন্তু যে কোনো ফ্লেভার, যে কোনো ফলের জুস, যে কোনো কিছু দিয়ে তৈরি করতে পারবেন। এখানে
জি জি
সামনে কিন্তু রমজান মাস আসছে, গরমকাল আসছে, এই জিনিসগুলো কিন্তু অনেক ভালো চলবে। যে কোনো ফলের জুস বা যে কোনো ফল দিয়েও কিন্তু আপনারা এটা তৈরি করতে পারবেন। অনেকে দেখি যে স্ট্রবেরি, কমলা, মালটা, তরমুজ এই ধরনের জিনিসগুলো দিয়ে কিন্তু আসলে এই রোল আইসক্রিমগুলো তৈরি করে। এই দেখুন আমাদের রোল আইসক্রিম তৈরি করার জন্য যে উপকরণটা প্রয়োজন, মানে পুরাটা কিন্তু জমাট বেঁধে গিয়েছে,
এ দেখেন জমাট হয়ে গেছে কিন্তু, পুরো অনেকটা জমাট হয়ে গেছে।
জমাট হয়ে গেছে না।
হ্যাঁ এখন হচ্ছে
এখন মানে মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে একটা রোল আইসক্রিম তৈরি করে ফেলে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, এখানে দেওয়ার পরে রোল হয়ে যাবে একদম ওইভাবে।
আচ্ছা আচ্ছা, এখানে দেওয়ার পরে হচ্ছে এই যে এরকম এরকম ভাবে রোল হয়ে যাবে।
হ্যাঁ এই যে এইরকম রোল, আমরা তো ওইভাবে পারফেক্টলি ইয়ে করি না, পুরো জমে গেছে দেখছেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জাস্ট আমরা একটা আইডিয়া দিলাম যে কিভাবে আপনারা জিনিসটা তৈরি করতে পারবেন।
হ্যাঁ
এটা করতে করতে আসলে অ্যাকচুয়ালি আপনি নিজে এটা খুব সহজে এক থেকে দুই মিনিটের ভিতরে কিন্তু আপনি একটা রোল আইসক্রিম তৈরি করে ফেলতে পারবেন। আচ্ছা ভাই, এই মেশিনটা চালানোর জন্য তো মানে কিরকম বিদ্যুতের প্রয়োজন হয়? দুইশো বিশ ভোল্ট।
একদম অল্প, জি একদম অল্প, টু টোয়েন্টি ভোল্টেজে চলে। এখানে লেখা আছে, এটা একটু সুইচটা বন্ধ করে দেন।
এই যে এখানে লেখা হচ্ছে, এটা তো আমরা দেখিয়েছি, মানে দুইশো বিশ ভোল্ট বিদ্যুতে কিন্তু এটা চলবে।
হ্যাঁ তিনশো তিনশো তিরিশ ওয়াট মাত্র।
তিনশো তিরিশ ওয়াট আর দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ, মানে বাসাবাড়ির যে বিদ্যুৎ লাইন, আচ্ছা বাসাবাড়ির লাইনে চলবে।
জি জি বাসা বাড়ির লাইনে চলবে। জি
আচ্ছা, এটার মধ্যে তো বড় ছোট সাইজ আছে এবং হচ্ছে আপনাদের কাছে আপাতত ছোট সাইজটা অ্যাভেলেবেল আছে না?
জি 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 জি
কেউ যদি এই মেশিনটা নিতে চান স্টক অ্যাভেলেবেল আছে এবং খুব সীমিত সংখ্যক স্টক আছে, কারণ এইটা কিন্তু ভাইরাল একটা ব্যবসা।
প্রচুর চলে এই মেশিনটাতে। যারা নিতে চাচ্ছেন অতি সত্বর যোগাযোগ করুন। আর এটার পাশাপাশি আমরা তো এই মেশিনটা দেখিয়েছি, এটা হচ্ছে ভাইরাল একটা ব্যবসা, কারণ এই মেশিনটা নিয়ে এখন পর্যন্ত কেউ ব্যবসা শুরু করে নাই। তাই হচ্ছে এই যে এটা হচ্ছে snow snow ice cream machine না?
আর আরেকটা জিনিস কি ভাই, এটার সাথে কিন্তু যত ফ্লেভার আছে এগুলো আমাদের কাছে পাবে।
জি, যত ধরনের ফ্লেভার আছে, কি কি ধরনের ফ্লেভার আছে যদি একটা দুইটার নাম বলতেন?
হ্যাঁ, ফ্লেভার আছে আমাদের কাছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্ট্রবেরি আছে, তারপর কাঁচা আম আছে, পাকা আমের আছে, তারপর মানে ইন্ডিয়ান ফ্লেভার যে কোনো চাবেন ওইটা আমার ইনস্ট্যান্ট আবার অর্ডার করলেন, ওইটা আমি অর্ডারের মাধ্যমে এনে দিতে পারবো।
স্ট্রবেরি আছে, আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন হতে পারে যদি একটা আইডিয়া দিতেন, কারণ এটা তো সবসময় ওঠানামা করে,
হ্যাঁ, বিষয় হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ওটা নামা করার বিষয় হচ্ছে কি, আমাদের ইম্পোর্টের মাল যেহেতু এক সময় রেটটা সব ফিক্স থাকে না, এক সময় কমে এক সময় বাড়ে।
ফিক্স থাকে।
ওই জন্য আরো আরেকটা বিষয় হচ্ছে আমরা হচ্ছে নবাবপুর থেকে শুরু করে সব জায়গায় আপনার হোলসেল রেটে মাল দেই বা পাইকারি রেট, ওই হিসাবে করতে গেলে আমরা রেটটা বলে একটু সমস্যা হয়ে যায় ওনাদের জন্য।
আচ্ছা, সমস্যা হয়ে যায়।
জি, এজন্য আমরা ফোনে নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনস্ট্যান্ট যখন যেই রেটটা হবে ওই হিসাবে জি ওই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই রেটটা জানিয়ে দিবেন। আচ্ছা।